মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বাকি কাজকর্ম তো সারা হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, এবার মিলবো। এখন বাজে নটা, সোনা তো পড়তে গেছে, এখনো আসেনি। আমার ফুলের টবগুলো কেনা হয়নি, দেখি তোমার দাদাভাইকে আজকে বলবো ফুলের টবগুলো কিনলে তাহলে গাছগুলো আজকে লাগাতে পারতাম। দাদা ভাই এখন পুজো দিচ্ছে। হয়ে গেল।
দেখো বন্ধুরা, এবার যে সেই চারাগুলো লাগিয়েছিলাম গাঁদা ফুল, দেখো ফুটবে এবার, দু চার দিনের মধ্যে ফুটে যাবে। গাছগুলো সব ঠিকঠাকই আছে। আর নীলকণ্ঠ ফুল তোমার দাদা ভাই তুলে নিয়েছে, তুললে না নীলকণ্ঠ ফুল তুলবে দু চারটে করে, অনেক হয়। কালকে এই চারাগুলো আনা হয়েছে, এখন টব কেনা হবে, দিয়ে তারপর বসাতে ছাওয়াতে রেখে দেবো। কালকে সারা রাত ছাদে ছিল, বেশ গাছগুলো তরতাজা আছে। আর এখনো পর্যন্ত তো এগুলো বীজ তো ফেলা হয়েছে অনেকদিন হলো, গুড়ি গুড়ি গাছ আর চারা বেরোচ্ছে। মোরগের ঝুঁটি, এই গাছের নাম আছে, শর্টকাটে বলে মোরগের ঝুঁটি। চলো হ্যাঁ নিচে নামি, চা বসাবো। আমরা নামি নিচে। জল আসেনি এখন, থাক বালতিটা এখানে, চা বসায়। কালকে চালে বস্তা নিয়ে এসছে। তারটাতে লাগিয়ে দিয়েছে, রং করে লাগিয়ে দিয়েছে। উই পোকা হচ্ছিল তারটা, নষ্ট হয়ে যাবে। চা তো হয়ে গেছে, চলো তোমার দাদাকে চা দিয়ে দিয়েছি, আর এই বিস্কুট। বন্ধুরা এবার রান্না বসাবো। তোমার দাদাভাই তো চলে বেরিয়ে গেল পাউরুটি আর চা খেয়ে। আর বলতে গেলাম, চলো কি রান্না করব ভাবছি, ডিম করবো আজকে, আলু পোস্ত করবো। বলেই বলেই গেছে যে আলু পোস্ত করবে, কালকেই করতে বলেছিল, আমি কালকে করিনি। আজকে আলু পোস্ত করবো আর ডিমের কারি করবো আর ডাল, ঠিক আছে? চলো ডিম বের করি ফ্রিজ থেকে। এই বন্ধুরা আলু পোস্ত তো বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে দিলাম।
ডালও সেদ্ধ হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিইনি, পোস্তটা হয়ে গেলে ডালটা ফোড়ন দেবো। আর এদিকে এই ডিমগুলো ভেজে নিয়েছি, দুবেলায় ডিম, ওবেলা ডিমে আলু তরকারি করে রাখবো, রুটি দিয়ে খাওয়া যাবে। কেন ওবেলা রুটি তরকারি আর ভালো লাগে না খেতে, এই জন্য ভাবলাম রুটি তরকারিটা করে রাখলে সুবিধা। তো ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর রাতে রুটি। তা ডিমের তরকারিটা তো করে রাখছি, আর এবেলা ডিমের কারি করবো, ঠিক আছে। আর সোনাকে এখান থেকে ডিমের তরকারি দিয়ে মুড়ি দিয়ে দেবো, ও মুড়ি দিয়ে খাবে আলু তরকারিতে, ঠিক আছে। চলো তার ডিমগুলো তো ভাজা হয়েই গেছে। এই যে বন্ধুরা, সোনাকে আলুর তরকারি আর মুড়ি, পেঁয়াজ, একটু তেল দিয়ে দিচ্ছি, ওই দিয়ে মুড়ি খাবে ও। আরে বাবারে। আর এদিকে ডিমেরগুলো দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। কাল তো বাবা গাড়ি কিনেছে, দেখলাম ভালো হয়েছে। আর ডিমের কারি হচ্ছে। হ্যাঁ, এই যে বন্ধুরা ডিমের কষা হয়ে গেছে, চলো। আর এই যে ডিমের ঝোলও হয়ে গেছে, এটা রাত্রিরের জন্য। এই যে বন্ধুরা সোনা টপ নিয়ে এলো, অনেকগুলো আনা হয়েছে নাকি? কটা নিয়ে এসেছিস? দশটা। ভালো করেছিস, ভালো হয়েছে।
নিয়ে যাবো।
আর না এই যে বন্ধুরা, এই যে কালকে এই চারাগুলো নিয়ে এসেছিলাম, ফুল গাছের চারা, তা এখন সব মাটিতে ভরে এই টবগুলোর মধ্যে মাটি। এই জন্য এই টবগুলো কেনা হলো আজকে, সোনা গিয়ে নিয়ে এসছে। আর এবার চারা গাছগুলো টবে এখন বসানো হবে মাটিটা। এই যে বন্ধুরা গাছ লাগানো হয়ে গেছে, আর যেটুকু মাটি আছে এই সব ভরে রেখে দিচ্ছি। ওই এটা খুন্তি না কি বলো, এটা তো পেলাম না, এই খুন্তি দিয়ে করছে এখন। এগুলো কি বলে জানো তুমি?
কুনি।
কুন্নি, কুন্নি। সব টব লাগানো হয়ে গেছে। এখন এই চারাগুলো ছোটো ছোটো বীজ ফেলেছিলাম, ওই বীজের এখন গাছ হোক, তারপরে দেখাবো।
এদিকে রয়েছে।
আর মাটি তো নেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। চলো সোনা এখন পড়তে বসেছে, আর বাকি কাজকর্ম করলাম। ওই ঘরে জামা প্যান্টগুলো ছিল সেগুলো সব গুছালাম, এই ঘরে গুছালাম, ঘর দোয়া ঝাড় দিলাম, সব কিছুই করলাম। এখন সোনা বলছে মা কি খাবো সন্ধ্যেবেলা, তা দেখি কি খাওয়া যায় সন্ধ্যেবেলায়, ঠিক আছে। এই যে বন্ধুরা সুজিটা তো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দুধ দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দেবো। এই যে বন্ধুরা পেঁয়াজ, মুড়ি, চানাচুর আর একটুখানি আলু সেদ্ধ দিয়ে মুড়িটা মেখেছি। আর সোনাকে মুড়ি আর সুজি দিয়েছি। এই যে বন্ধুরা রুটি বানাচ্ছি এখন। এই যে বন্ধুরা তোমার দাদা এখন শুয়ে আছে, এই যে শুয়ে আছে। আর এই সোনা বইপত্র। এখন বাজে এগারোটা বাজতে তো পনেরো মিনিট বাকি, ঠিক আছে। চলো টিভি চালালাম, টিভি দেখছি, তরকারি গরম করব। রুটি বেড়ে নিয়েছি। আর এই যে দেখি না ডিমের কষ, ডিম দিয়ে আলুর তরকারি আর সুজি। তোমার দাদাভাইকে সুজি দিয়ে মুড়ি দিয়েছিলাম, এসছে যখন দশটার সময় মুড়ি খেয়েছিল। তা চলো বন্ধুরা ডিনার কমপ্লিট। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।